নমস্কার, bangalir dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের বিষয়, সংসারের মঙ্গল চাইলে কি কি কাজ করতে নেই। খুব সুন্দর বিষয়, সবাই সঙ্গে থাকো। শুরু করার আগে বলি, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে জানিও। সংসারের মঙ্গল চাইলে কি কি কাজ করতে নেই। সংসারের মঙ্গল চাইলে প্রথম যেটা করতে নেই সেটা হচ্ছে সকালবেলা উঠেই ঝাঁটাকে দর্শন করতে নেই। ঝাঁটাকে এমন জায়গায় রাখো যেটা চোখের আড়ালে থাকে। সকালবেলা উঠেই যেন ঝাঁটা বা ঝাড়ুকে দর্শন করতে না হয়। সকালবেলা উঠেই বাসি কাপড়ে কিন্তু কখনো ঝাঁটাকে স্পর্শ করতে নেই, কারণ আমরা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করি, সেজন্য বাসি কাপড়ে ঝাঁটা কখনো ধরতে নেই। সকালবেলা ওঠার পর প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাড়ির সদর দরজায় জল দিতে হবে। আমরা ছোটোবেলায় দেখেছি, মা ঠাকুমাদেরকে দেখেছি, ছোটোবেলায় সকালবেলা উঠে মা ঠাকুমারা সারা উঠোন ঝাড় দিয়ে গোবর ছড়া দিত। কিন্তু এখন তো আর সেই দিন নেই, গোবর আর নেই, গোবর ছড়া দেয়া হবে কি করে? গ্রামের দিকে হয়তো এখনও আছে, অনেকেই হয়তো দেয়, কিন্তু শহরের দিকে তো সেটা সম্ভব নয়। সেই জন্য সদর দরজায় অবশ্যই সকালবেলা উঠে গৃহস্থের মঙ্গলের জন্য জল দিতে হয়। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে ঝাড় দিতে হবে। সেই জন্য বাসি কাপড় ছেড়ে তারপর ঝাঁটা কিন্তু একেবারেই ধরে ফেলবে না, ঝাঁটাকে আগে ঝাঁটার মধ্যে জল ছিটিয়ে দেবে, তারপর ঝাঁটা ধরবে। কেন ঝাঁটাকে জল ছিটিয়ে ধরবে? ঝাঁটাকে কেন একবারে ধরতে নেই? কারণ হচ্ছে ঝাঁটা কিন্তু সারা রাত ধরে বাড়ির বাইরেই থাকে, আর সারা রাত ধরে অলক্ষ্মী বাড়ির বাইরে ঘোরাফেরা করে, আর এই অলক্ষ্মী ঝাঁটার মধ্যে থাকতেও পারে। সেই জন্য ঝাঁটাকে জল ছিটিয়ে তবে সেই ঝাঁটাকে ধরবে। ঝাঁটা যেমন ভালো জিনিস তেমন কিন্তু খারাপ জিনিস। অনেককে দেখবে বাড়ির ওপরে ঝাঁটা ঝুলিয়ে দেয়। কেন ঝুলিয়ে দেয়? কারণ হচ্ছে অলক্ষ্মী এলে অলক্ষ্মীকে ঝেঁটিয়ে বিদায় করা হবে, সেই জন্য ঝাঁটা ঝুলিয়ে রাখে। আর সেই ঝাঁটাকেই কিন্তু একবারে ধরে ফেলবে না, আগে জল ছিটিয়ে দেবে, তারপর সেই ঝাঁটাকে ধরবে। দিয়ে তারপর ঝাড় দিয়ে দিলে, ঝাড় দিয়ে কিন্তু ওই নোংরা ঝাঁটাকে আবার রেখে দিলে চলবে না। ঝাঁটাকে কিন্তু পরিষ্কার করে রাখতে হবে। মনে রাখতে হবে মা লক্ষ্মীর প্রতীক হচ্ছে ঝাঁটা। ঝাঁটাকে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর এমন জায়গায় রাখবে যেখানে কারুর সহজে চোখে পড়বে না। আর উত্তর পূর্ব কোণে বা ঈশান কোণে কখনো ঝাঁটা রাখবে না।
অন্যদিকে ঝাঁটা রাখবে, কিন্তু ঈশান কোণে ঝাঁটা রাখবে না। আর ঝাঁটা এমন জায়গায় রাখবে যাতে সকালবেলা বাড়ির পুরুষ মানুষরা উঠে ওই ঝাঁটাকে যেন দর্শন না করে। ঝাঁটাকে দর্শন করলে কি হবে? ঝাঁটাকে দর্শন করলে পুরুষ মানুষের আয় কমে যাবে, বা ইনকাম করলেও সেই পয়সাকে ধরে রাখতে পারবে না, সংসারে শ্রীবৃদ্ধি হবে না, সেই টাকা অসুখ বিসুখের পেছনে চলে যাবে, সব টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য ঝাঁটাকে কখনো পুরুষ মানুষের চোখের সামনে রাখবে না। পুরুষ মানুষের চোখের সামনে কখনো আঁশবটিও রাখবে না। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো আঁশবটি কেন, যে কোনো জিনিস, যে কোনো লোহার জিনিস উঠে যেন বাড়ির পুরুষ মানুষরা দর্শন না করে। লোহার মধ্যে কিন্তু রাহু কেতুর বাস। ওই যদি আঁশবটি বা লোহার কোনো জিনিস যদি বাড়ির পুরুষ মানুষ দেখে, তাহলে কিন্তু সেই পুরুষ মানুষের টাকা সব খরচ হয়ে যাবে, জলের মতো খরচ হয়ে যাবে, রাহুর প্রভাব পড়বে তার উপরে, সংসারে উন্নতি হবে না। সেই জন্য লোহার জিনিস কখনো বাড়ির পুরুষ মানুষের চোখের সামনে রাখবে না সকালবেলা। এরপর যেটা বলবো সেটা হচ্ছে, অনেক মহিলা আছে, অনেক মেয়েরা আছে যারা হাসতে জানে না, সকাল সন্ধ্যে সব সময় মুখ কালো করে রাখে। আমরা মেয়েরা হচ্ছি জগদ্ধাত্রী, আমরা জগৎকে ধারণ করি, আমাদেরকে বাড়ির লক্ষ্মী বলা হয়। আর সেই লক্ষ্মী যদি না হাসে, সবসময় যদি কালো মুখ করে রাখে, কালো মুখ করে রাখে কে রাখে? অলক্ষ্মী রাখে। সেই জন্য সেই ধরনের মহিলাদের অলক্ষ্মী মনে করা হয়। সেই সংসারে কখনো শ্রীবৃদ্ধি হবে না। সকাল সন্ধেবেলা সে যারা মুখ কালো করে রাখে সেই সংসারের উন্নতি হয় না। আবার অনেকে আছে খুব ভালো, অনেক চেষ্টা করে সংসার গুছিয়ে রাখার, কিন্তু সংসারে টাকা ধরে রাখতে পারে না। স্বামী হয়তো অনেক টাকা ইনকাম করে, কিন্তু সংসারে সেই পরিমাণে উন্নতি নেই। তারা কি করবে? তারা সকাল সন্ধেবেলা তুলসী তলায় আর মা লক্ষ্মীর সামনে একটা করে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবে, আর সেই প্রদীপে একটা করে লবঙ্গ দিয়ে দেবে। এতে দেখবে কি, স্বামী যদি অল্প টাকাও ইনকাম করে সংসারে শ্রীবৃদ্ধি হবে, ওই টাকাতেই দেখবে তোমাদের ভালোভাবে চলে যাবে। সেজন্য মুখ কালো করবে না। যে সংসারে মেয়েরা মুখ কালো করে থাকে সেই সংসারের উন্নতি হয় না। আবার অনেক পুরুষ মানুষদের বলছি, অনেক পুরুষ মানুষরা বাড়ির বউ মেয়েকে সহ্য করতে পারে না, সব সময় উল্টোপাল্টা কথা বলে, অপমান করে, সেই সংসারেও কিন্তু উন্নতি হয় না। মেয়েরা হচ্ছে লক্ষ্মীর স্বরূপ।
মা লক্ষ্মী মনে করা হয় মেয়েদেরকে, সেই জন্য মেয়েদেরকে সবসময় সম্মান করবে। যে বাড়িতে মেয়েদের সম্মান করা হয় সেই বাড়ির দেখবে শ্রীবৃদ্ধি হয়। যারা মেয়েদের অপমান করে সেই বাড়ির শ্রীবৃদ্ধি হয় না। হয়তো অনেক টাকা ইনকাম করবে কিন্তু সংসারে শান্তি নেই, অশান্তি বিরাজমান। এরপর আমাদের মেয়েদের আর একটা কাজ করতে নেই, সেটা হচ্ছে বাসি কাপড়ে কখনো রান্নাঘরে যেতে নেই। রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার বাস, মা অন্নপূর্ণা থাকেন রান্নাঘরে। কখনো রান্নাঘরে বাসি কাপড়ে যেতে নেই। সব সময় শুদ্ধভাবে জামা কাপড় ছেড়ে বা স্নান করে গেলে সব থেকে ভালো হয়, কিন্তু সবার পক্ষে তো সেটা সম্ভব হয়ে ওঠে না সকালবেলা, সেই জন্য বাসি কাপড় ছেড়ে সব সময় রান্নাঘরে যেতে হয়। বাসি কাপড়ে রান্না করলে কি হয়? বাসি কাপড়ে রান্না করলে পুত্র ও স্বামীর অমঙ্গল হয়, পুত্র আর স্বামীর আয়ু কমে যায়। আর বাসি কাপড়ে রান্না করা খাবার মেয়ে সন্তান খেলে তার চোখের দৃষ্টি কমে যায় এবং পরিবারের যারা খায় তাদের সবার নরকে স্থান হয়, তারা নরকে যায়। সেজন্য কখনো বাসি কাপড়ে রান্না করবে না, সবসময় কাপড় ছেড়ে তারপর রান্নাঘরে যাবে। সংসারের মঙ্গলের জন্য আর কি কাজ করতে হয়? সংসারের মঙ্গলের জন্য যেসব স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝামেলা হয়, খুব ঝগড়া হয়, পাশাপাশি বসলেই ঝগড়া লেগে যায়, এমনও ঝগড়া হলো রান্না করা ভাত, এমন ঝগড়া হলো আর খাওয়া হলো না, সেই সব স্বামী স্ত্রীরা কখনো বিছানার চাদর সাদা পেতে রাখবে না, সবসময় রঙিন চাদর পাতবে। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে রঙিন সম্পর্ক, সেই জন্য রঙিন বিছানার চাদর পেতে রাখবে। অনেকে সাদা চাদর পেতে রাখে, দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু সম্পর্ক খারাপ হয়। সাদা চাদর পাতবে না, সবসময় রঙিন চাদর পাতবে, এতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। সন্ধেবেলায় কখনো বাড়ির দক্ষিণ দিকের জানলা দরজা খুলে রাখতে নেই, কারণ হচ্ছে সন্ধেবেলায় যমরাজ ঘুরে ঘুরে বেড়ায়, কাকে নেওয়া যায়। আর সন্ধেবেলায় যদি বাড়ির দক্ষিণ দিকের জানলা দরজা খোলা থাকে তাহলে যমরাজ বাড়িতে চলে আসতে পারে। এরপর যেটা করবে না সেটা হচ্ছে উত্তর দিকে মাথা করে কখনো শোবে না। উত্তর দিকে মাথা করে শুলে মানুষের পরমায়ু কমে যায়, দুরারোগ্য ব্যাধি হয়। আজকাল মানুষের ক্যান্সার, হার্ট অ্যাটাক, প্যারালাইসিস খুব বেড়ে গেছে। কেন জানো? এই উত্তর দিকে মাথা করে শোয়ার জন্য। শাস্ত্র বলে উত্তর দিকে মাথা করে শুলে বাড়িতে জমের আনাগোনা বেড়ে যায়, মানুষের মরার রাস্তা পরিষ্কার হয়ে যায়।
মানুষ মারা যাওয়ার পর মানুষকে উত্তর দিকে মাথা করে শুইয়ে দেওয়া হয়, আর যমরাজ আত্মাটাকে নিয়ে উত্তর দিকে চলে যায়। বৈতরণী নদী হচ্ছে উত্তর দিকে। গৃহস্থ লোকেরা সবসময় পূর্ব আর দক্ষিণ দিকে মাথা করে শোবে, কখনো উত্তর দিকে মাথা করে শোবে না। উত্তর দিকে মাথা করে শুতে নেই। আজকের ভিডিও এই অবধি ছিল। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে জানিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।